আসসালামু আলাইকুম, টিএনটি মার্বেল অ্যান্ড গ্রানাইট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমাদের ফ্যাক্টরিতে যে মার্বেলের স্টক আছে, তো সেই স্টক সম্পর্কে আইডিয়া দিব। আসলে আপনাদের মার্বেলের যে ডিমান্ড, সেই ডিমান্ড আমরা আসলে ফুলফিল করতে পারবো কিনা সেই সম্পর্কে একটা আইডিয়া দিব এবং আমাদের মার্বেলের স্টক দেখাবো। তো দেখেন, এই হচ্ছে আমাদের ফ্যাক্টরির গ্রাউন্ড ফ্লোর। তো এখানে আমরা মার্বেলের র্যান্ডম স্ল্যাব স্টক করে রাখি। তারপরে দূরে দেখতে পাচ্ছেন সেখানে মার্বেলের ব্লক এবং গ্রানাইটের ব্লক স্টক করা আছে এবং আমাদের দুইটি গ্যারান্টি ক্রেন আছে। ঠিক এই শেডের ভিতরে আমাদের মেশিনারি আছে, গ্যাংসো আছে, অটো পলিশ মেশিন আছে। তো যাই হোক, তো এই হচ্ছে আমাদের মার্বেলের স্টক। তো এই পাশে হচ্ছে আমাদের মার্বেলের বোল্ডার। তো এগুলো সব হচ্ছে সাদা মার্বেলের ব্লক। ঠিক ওই পাশে আবার কালার মার্বেলের ব্লক আছে, ঠিক তার ওই পাশে আবার গ্রানাইটের বোল্ডার আছে, যেগুলো আমরা স্টক করে রেখে দিয়েছি। তো এই ব্লকগুলো কেটে আমরা স্লাইস করে ঠিক এইভাবে রেখে দিই। তো এগুলো হচ্ছে র্যান্ডম স্ল্যাব, আর উপরে যে বড় বড় ব্লক রেখে দিয়েছি এগুলো হচ্ছে মার্বেলের বোল্ডার। তো আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে সেই ব্লক দেখেও আপনারা মার্বেল চুজ করতে পারবেন। আবার আমাদের কাটিং যে স্ল্যাবগুলো থাকে, এই স্ল্যাব দেখেও আপনারা চুজ করতে পারবেন। তো আমি স্টকগুলো আমি আবারও দেখাই সামনের দিকে গিয়ে। তো এই মার্বেলগুলো হচ্ছে সিলেট কারা মার্বেল। তো খুব বেশি পরিমাণে মসজিদে ব্যবহার করা হয় এই মার্বেলগুলো এবং সিঁড়িতে ব্যবহার করা হয়, ডুপ্লেক্স সিঁড়িতে ব্যবহার করা হয়। তো এখানে যে ব্লকগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টার্কি কারারা মার্বেল, সাদা মার্বেল। আমি আরও যদি সামনের দিকে এগিয়ে যাই, এই যে দেখতে পাচ্ছেন এগুলো টার্কি কারারা মার্বেল। আমি আরও একটু এইদিকে আছি যাচ্ছি। তো এই যে টার্কি কারারা মার্বেল পলিশ করে রাখা আছে র্যান্ডম স্ল্যাব। তো আপনারা যখন আমাকে ফোন দিবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তখন স্ক্রিনশট দিয়ে মেসেজ করতে পারেন। স্ক্রিনশট দিয়ে মেসেজ করে তারপরে প্রাইসটা জানতে পারবেন। যেহেতু স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কর্পোরেট অফিসের নাম্বার দিয়ে দিব, পার্সোনাল নাম্বার থাকবে। আর আমাদের ফ্যাক্টরিতে যে কোনো সময় আপনার ভিজিট করতে পারবেন। তো এই পাশে হচ্ছে রোজালিয়া মার্বেল। তো এটি হচ্ছে অফ হোয়াইট কালারের মার্বেল, লাল বা রেডিশ একটি ফাইবার আছে। তো এই মার্বেল আপনারা ফ্লোরের জন্য নিতে পারবেন, সিঁড়ির জন্য নিতে পারবেন। আমি যদি আরও একটু সামনের দিকে যাই, দেখেন আমাদের কিন্তু প্রচুর পরিমাণ র্যান্ডম স্ল্যাব স্টক করে রাখা আছে। তো আপনারা কিন্তু কাটিং পলিশ হিসেবে নিতে পারবেন, কাটিং আনপলিশ নিতে পারবেন। আমি যদি ডান দিকে যাই তো দেখেন কি পরিমাণ মার্বেল এবং গ্রানাইট আমাদের কাছে স্টকে আছে। আমি শুধু একটু ধারণা বা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে আমাদের স্টক সম্পর্কে, মার্বেলের স্টক সম্পর্কে।
এই যে আমাদের ক্রিমানোভা মার্বেল, এই পাশেও দেখেন আমাদের প্রচুর পরিমাণ মার্বেল স্টকে আছে। এখানে আমরা ট্রলিতে রেখে দিয়েছি মার্বেল কেটে। এই পাশে আমাদের কাটিং সেকশন, এখানে আমাদের গ্যাংসও আছে, তিনটি মার্বেল কাটার গ্যাংসও আছে এবং দুটি গ্রানাইট কাটার আছে। এই যে দেখেন সাদা মার্বেলের স্টক। তো এই মার্বেলগুলো হচ্ছে বিস্ট হোয়াইট সাদা মার্বেল। তো আপনারা যখন আমাকে মেসেজ করবেন স্ক্রিনশট দিয়ে তারপরে মেসেজ করতে পারবেন হোয়াটসঅ্যাপে। এই যে এই টলিতেও বিস্ট হোয়াইট মার্বেল কাটা আছে। আপনারা অনেকে ইন্ডিয়ান অনিক্স মার্বেল খোঁজেন, অনিক্স মার্বেলের প্রচুর বোল্ডারে আমাদের রিসেন্টলি চলে আসছে। তো এই যে মার্বেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু onyx marble, Indian onyx marble. আমি একটু ডান দিকে যাচ্ছি আমাদের স্টক সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে তো আপনারা দেখতে পাচ্ছেন। আর আমাদের ফ্যাক্টরি ঢাকাতে থেকে খুবই কাছে, বিরুলিয়া, সাভার, ঢাকা, এবং খুবই কাছে, উত্তরা দিয়াবাড়ি থেকে অনেক কাছে। তারপরে সাভার বাসস্ট্যান্ড থেকে খুব সহজে আসতে পারবেন। যারা আশুলিয়া থাকেন আশুলিয়া থেকেও কিন্তু খুব সহজে আসা যায়। মিরপুর এলাকা থেকে খুব সহজে আসা যায়, বা ঢাকার যে কোনো জায়গা থেকে আপনারা আসতে পারবেন। পুরান ঢাকা যদি আপনারা কেউ হয়ে থাকেন মেট্রো রেলে কিন্তু উত্তরা দিয়াবাড়ি নেমে সেখান থেকে সেখান থেকে কিন্তু বিরুলিয়া ব্রিজ পার হয়ে এই বিরুলিয়ার আমাদের ফ্যাক্টরিতে আপনারা আসতে পারবেন। তাছাড়া এই যে এখানে গ্রানাইটের স্টক আমি আপনাদেরকে দেখাচ্ছি, তো প্রচুর পরিমাণ গ্রানাইটের স্টক আমাদের কাছে আছে। ব্ল্যাক গ্যালাক্সি আছে, জেড ব্ল্যাক আছে, আলাস্কা পিঙ্ক আছে, আলাস্কা হোয়াইট আছে। আমি আরও একটা সামনের দিকে যাই, দেখেন এই পাশে যেমন আমাদের ব্লক স্টক করে রাখা আছে, ঠিক বাম পাশের এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ মার্বেলের ব্লক বা বোল্ডার স্টক করে রাখা আছে। ঠিক এই পাশে আমরা গ্রানাইট কেটে র্যান্ডম পলিশ করে আমরা রেখে দিয়েছি। তো আপনারা গ্রানাইট নিতে পারবেন কিচেনের জন্য। কাউন্টার টেবিলেও কিন্তু অনেকে গ্রানাইট লাগায়, ফুড কাউন্টারে গ্রানাইট লাগায়। আবার ডাইনিং টেবিলের জন্য আপনারা মার্বেল চুজ করতে পারবেন। অনেকেই ডাইনিং টেবিল বানাতে চান মার্বেল দিয়ে। যেহেতু আমাদের মার্বেল সরি গ্রানাইট হাইটে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত দিতে পারি। আমি স্টক সম্পর্কে একটা আইডিয়া আমি আপনাদেরকে দিলাম। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।